আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে আমি একজন প্রবাসী আর প্রবাসীদেরকে নিয়ে আজকের এই খবরের আয়োজন। আজকের এই খবর জুড়ে থাকছে একজন প্রবাসী বোনের, এটা খুব লেটেস্ট একটা আপডেটিং, তার আসলে কিছু অভিযোগ আর তিনি বিদেশ থেকে বাংলাদেশে আসার জন্য তার কিছু আকুতি যেটা তার বড় ভাইকে করেছেন। তো সেই প্রবাসী বোনের নাম হচ্ছে কুলসুম। কুলসুম সে একা না, বাংলাদেশের আপনার মেইন ঘটনাটা বলার আগে আপনাদেরকে একটা পরিসংখ্যান দিয়ে নেই। 2015 সালে যখন আপনার দীর্ঘদিন বন্ধ থাকার পরে বাংলাদেশ থেকে নারী গৃহকর্মী বা খাদামা ভিসা যেগুলা ওই দেশের বাসা বাড়িতে কাজ করার জন্য যখন ভিসা চালু হলো, সরকারি হিসাবে প্রায় 3 লক্ষের উপরে বাংলাদেশের আমাদের অনেক বোনেরা সৌদি আরবে আপনার এই মুহূর্তে কর্মরত আছেন। তো একটা বেসরকারি সংস্থা ব্রাকের অভিবাসন যেই একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের দেওয়া তথ্য অনুসারে আপনার গত বছর পর্যন্ত এই 3 লক্ষ যে হিসাবটা আছে এটা আরও অনেক বেশি, বাট সরকারি হিসাবে 8,000 শ্রমিক তারা আবার ফিরে আসছেন, আমাদের বোনেরা ফিরে আসছেন। আর 2019 সালেই শুধুমাত্র 2019-এ 48 জন বাংলাদেশি বোন সৌদিতে আপনার মারা গিয়েছেন। এর মাঝখানে 28 জন বোন যাদের বেলায় তথ্য এসেছে তারা আত্মহত্যা করেছেন। আর এই আত্মহত্যার একটাই কারণ, যেই পরিবারগুলোতে তারা কাজ করতে যায় সেইখানে থাকা যে মানে পুরুষরা আছেন, এমনও ঘটনা হয়েছে যে বাপ ছেলে একইভাবে বাংলাদেশি যারা আমাদের কাজ করছেন তাদেরকে যৌন প্রস্তাব দিচ্ছেন, রাজি না হইলে শারীরিকভাবে নির্যাতন করছেন, বেতন দিচ্ছেন না, তাদেরকে ইন্টারনেট সংযোগ অফ করে দিচ্ছেন, নানান ধরনের যৌন হয়রানি থেকে শুরু করে শারীরিক মানসিক নির্যাতন তো আছে। আর যার কারণে অনেকেই আত্মহত্যার পথটা বেছে নিয়েছে। আপনাদের লাস্ট ইয়ার সুমির কথা খেয়াল থাকার কথা যে এক বোন ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল। এরপরে সাময়িক সময়ের জন্য সরকারি পক্ষ থেকে সামান্য সচেতন হলেও আসলে এরপর এটা সম্পর্কে মানে সলিউশনটা কোন পর্যায়ে এসেছিল সেটা আমার জানা নেই। বাট আমরা আজকে ঠিক তেমনই আরেকজন বোনের কথা আপনাদের সামনে নিয়ে এসেছি, যেই বোনের নাম হচ্ছে কুলসুম। এক বুক স্বপ্ন নিয়ে তিনি আসলে এই বছরের 3 জুন বিমানবন্দরে হাজির হন কুলসুম, সরি 3 জানুয়ারি, এবছরের 3রা জানুয়ারি তিনি আপনার সৌদি আরবের জন্য রওনা হন দালালের সহযোগিতায়। দালালের সহযোগিতায় পুরো কাজটি করে দেয় বেসকো ইন্টারন্যাশনাল নামের একটি ট্রাভেল এজেন্সি। আমাদের আজকের টার্গেটে বেসকো ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির। কিন্তু সৌদি আরবের মাটিতে পা দিয়েই কুলসুমের জীবনে নেমে আসে আসলে ভিন্ন একটা স্বপ্ন। যখন তিনি বাংলাদেশ থেকে রওনা হচ্ছিলেন, তাকে বলা হয়েছিল তিনি সৌদি আরবে কোনো একটা কারখানায় মহিলা শ্রমিক হিসাবে তিনি কাজ করতে যাবেন। আর এই তার ভিসাটা এক ধরনের ফ্রিতেই দেওয়া হয়েছে, বাট টোটালি ফ্রি না, যদিও বলা হয়েছে ফ্রি, বাট বিভিন্নভাবে ওই এজেন্সিগুলা, বেসকো ইন্টারন্যাশনালের যারা কর্মকর্তা আছেন বা তার সাথে যারা যোগাযোগ করেছেন, তারা তার থেকে কয়েক হাজার টাকা অলরেডি বাংলাদেশে থাকা অবস্থায় হাতিয়ে নিয়েছেন। বাট সৌদি যাওয়ার পরে তিনি উপলব্ধি করেন যে তিনি আসলে শ্রমিক ভিসায় আসেননি, তাকে একটা বাসার গৃহকর্মী হিসাবে আপনার আনা হয়েছে। যদিও তিনি গৃহকর্মী হিসাবে আসতে চাননি, বাট যখন সৌদি পৌঁছে গেছেন তার জন্য আর কোনো অপশন ছিল না, যার কারণে তিনি ভাগ্যকে মেনে নিয়ে আপনার সেই কাজেই যোগ দেন। বাট কয়েকদিন পরেই তার উপর নেমে আসে কয়েকটা ধরনের অত্যাচার এবং নির্যাতন। বাড়ির যে মালিক আছেন, ভাই আমি আসলে আরবি দেখতে পারি না, বিশ্বাস করেন। আমি সৌদি আরব যদি খালি আল্লাহর রাসূলের রওজা না থাকতো বা ওনার জন্মস্থান না হইতো বা আমাদের পবিত্র মক্কা শরীফে যে কাবা ঘর আছে সেটা না থাকতো, আরবির মতন জাহেল জাতি, কুল্লু জাহেল, কুল্লু জাহেল, কুল্লু খবিস, ভাই এগুলোর মতন ফালতু জাতি দুনিয়ার জমিনে আর নাই। আল্লাহ গুরে হেদায়েতের জন্য 1,24,000-এর উপরে নাকি পয়গাম্বর পাঠাইছেন, মাগার এই জাতির মধ্যে সেই আরব যুগে, আল্লাহ রাসূলের যুগে বা খালি খলিফাদের যুগে কিছুটা ভালো থাকলেও এখনো শতকরা 90% আরবই খারাপ, পুরুষ মহিলা দোনোগুলা খারাপ। তো এই কুলসুমের বাড়ি হচ্ছে, তার বাকি ঘটনা বলার আগে, তিনি আমাদের আসলে কুমিল্লারই এক বোন। তিনি আপনার বাবা ও বড় ভাইয়ের সঙ্গে রাজধানীর পুরান ঢাকায় বসবাস করতেন। বাবা ও ভাইয়ের সংসারে বোঝা হয়ে থাকতে চাননি, মেবি তার সাংসারিক জীবনে একটা বিচ্ছেদ আছে। বেশিরভাগ সময় আমাদের যেই বোনেরা প্রবাসে যায় তাদের ম্যাক্সিমাম গল্পগুলো হচ্ছে সংসারে হয়তো স্বামী ছেড়ে দিয়েছে, ডিভোর্স হয়ে গেছে, অথবা স্বামী মারা গিয়েছে। যেই বোনদের জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে কাজ করাটা কঠিন হয়, তখন আপনার এই দালালদের খপ্পরে পড়ে অধিকাংশ বোন বিদেশ চলে যায়। আবার আমাদের দেশের নামি দামি টেলিভিশন মডেলরাও, অভিনেত্রী মৌসুমীর মতন শুরু করে অনেকেই আমাদের এই বোনদেরকে বিদেশে পাঠানোর জন্য ট্রাভেল এজেন্সিগুলো থেকে সামান্য টাকা পয়সা খাইয়া আপনার অনলাইনে এসে বা সোশ্যাল মিডিয়াতে এসে এগুলার পক্ষে প্রচারণা চালায়। আমি এটা সম্পর্কে লাস্ট ইয়ার খুব নিন্দা করেছিলাম নায়িকা মৌসুমীর। তো যাই হোক, 2017 সালের শেষের দিকে ট্রাভেল এজেন্সির এক দালালের সাথে তার পরিচয় হয়। আর সেই দালাল তাকে নানান ধরনের প্রলোভন, চটকদার, মানে সুযোগ সুবিধার কথা বলে। তিনি তাকে বোঝান, তিনি তাকে আরো বোঝান যে সৌদি আরবে গিয়ে সেখানকার কারখানায় কাজ করে অর্থ উপার্জন করতে পারবেন তিনি, টোটালি বিনা খরচ, নামমাত্র সামান্য পয়সা তার থেকে নিবে।
বাট এখনকার যে পরিস্থিতি, সবকিছু সহ্য করে কুলসুম আসলে কাজ করে যান, বাট ভিন্ন পরিবেশ ও আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়ানো এবং একই সঙ্গে গৃহকর্তা, কফিল না কি বলা হয়, এবং গৃহকর্ত্রীর নির্যাতনে শারীরিকভাবে অসুস্থ হয়ে আছেন কুলসুম এই মুহূর্তে। তবুও আপনার তার উপরে নির্যাতন থামছে না। কিন্তু এত কিছুর পরেও মাস শেষে যখন তার বেতনের টাকা সময় মতো পাচ্ছিলেন না, তখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর সৌদি আরবে থাকবেন না। বাট এই রাস্তাটা এত সোজা না। ফিরে যাবেন তিনি তার পরিবারে, ফিরে যাবেন নিজের দেশে। কিন্তু এই করতে করতে জানুয়ারি টু জুন প্রায় 6 মাস চলে গেছে। এরপরে তিনি দেশে ফিরে আসার জন্য বেসকো ট্রাভেল এজেন্সি যেটা আছে, বেসকো ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি, তাদের সাথে যোগাযোগ করেন। কিন্তু ওই ট্রাভেল এজেন্সির সেখানকার সৌদি আরবে থাকা ম্যানেজার, তার নাম হচ্ছে শফিক আহমেদ, তাকে কোনোভাবেই তিনি সহযোগিতা করতে রাজি হননি। এই সম্পর্কে কুলসুমের ব্যক্তিগত তথ্য। যে বাসায় কুলসুম কাজ করতেন সেখানে তার খাবার দাবারেরও সমস্যা ছিল। তাই একদিন বাধ্য হয়ে কাঁদতে কাঁদতে তিনি তার বড় ভাই গুলজার হোসেনের কাছে মোবাইলে কল করে তিনি তার সমস্যাগুলোর খবর জানান আর বলেছেন যে, "ভাই, আমি 11 দিন ধরে একটা খেজুর খাইছি, আমারে তুই বাঁচা, আমারে তুই নিয়ে যা।" তো আমরা চাই কুলসুম বোন, আপনি যদি কোনোভাবে আমাদের যে কোনো ইউটিউবার অথবা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে বা আপনাদেরকে নিয়ে যেসব নারী সংগঠনগুলা কাজ করে, আপনি আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করেন। আপনি জাস্ট একটা ভিডিও ফুটেজের মাধ্যমে আপনি কোথায় আছেন, জাস্ট আপনার এলাকা বা একটু, মানে কি বলা হয়, আপনার ঠিকানাটা, আমার মনে হয় যদি আপনি 2-4 মিনিটের একটা ভিডিও করে কোনোভাবে সোশ্যাল মিডিয়ায় কোনো ভাই, আপনার বন্ধু, ফেসবুক অথবা ইমো কোথাও যদি আপনি পাঠাতে পারেন আর আমাদের হাতে যদি এসে পৌঁছায়, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা যদি চাই, আপনি ইনশাআল্লাহ হয়তো সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। আর যে ট্রাভেল এজেন্সি প্রতারণার মাধ্যমে কুলসুমের মতন হাজারো বোনদেরকে সেই মনে করেন নরপিশাচদের কাছে ছেড়ে দিচ্ছেন, তাদেরকে বাংলার জমিনে ব্যবসার লাইসেন্স ক্যান্সেল করা সহ লটকাইয়া ক্রস ফায়ার করতে করতে আসলে মারতে হবে, এটা আমাদের দাবি। আর আমাদের বোনদের উদ্দেশ্যে বলি, আমার অনেক ভাই আছেন যারা আমাদেরকে শোনেন, হয়তো আপনার বোন, আপনার স্ত্রী অথবা আপনার পরিবারের আত্মীয় স্বজন, গ্রামের কেউ এরকম নানান ধরনের আপনার ঝামেলায় পড়ে বিদেশ চলে যাচ্ছেন। খারাপ না, বিদেশ যাবেন, বাংলাদেশে হয়তো 2-4-5 হাজার টাকা ইনকাম করে, গ্যারান্টি নাই। তো সেই ক্ষেত্রে অসংখ্য বোনেরা বিদেশ যাচ্ছেন, হাতে গোনা শতকরা 10 জন বোন হয়তো ভালো একটা কফিল বা ভালো একটা আরবির ঘরে কাজ পাচ্ছেন, বাট 90% ক্ষেত্রে আপনার এই ঝামেলাগুলা। আর এটার বড় একটা কারণ, আপনি জানেন যে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, অনেকগুলা দেশ, তারা কিন্তু সৌদিতে এই খাদামা ভিসাগুলা বন্ধ করে দিয়েছে। কেন?
যে সেইখানে তাদের নারীদের নিরাপত্তা নাই। ইন্ডিয়া থেকে পর্যন্ত নিষেধ। যখন বাংলাদেশের শ্রমবাজারটা, যেহেতু বাংলাদেশের পুরুষ শ্রমিকদের একটা বড় অংশ সৌদিতে কাজ করে, সেক্ষেত্রে ব্যালেন্স রাখার জন্য সরকারের পক্ষ থেকে এই চুক্তিটা করা হয়। বাট সরকারের পক্ষ থেকে, ইভেন যারা পাঠাচ্ছেন সেই ট্রাভেল এজেন্সিগুলোর পক্ষ থেকে কোথাও না কোথাও একটা আপনার মিসকমিউনিকেশন, মিসলিঙ্ক আপের কারণে আমাদের বোনেরা সেই দেশে নির্যাতিত কন্টিনিউ হয়ে যাচ্ছে। 48টা লাশ গত বছর ফিরে এসেছে, এটা কম না। বাট তারপরেও প্রতিনিয়ত আমাদের বোনেরা মাছির ঝাঁকের মতন আপনারা একটা অজানা স্বপ্নের উদ্দেশ্যে অজানা একটা দূর দেশে যাচ্ছেন, সেইখানে গিয়ে হাজারো বোন হয়তো আপনার যৌন হয়রানি হচ্ছেন, মানে সম্মানে লজ্জায় ভয়ে কাউকে বলছেন না। বাট আমার মনে হয় যে আপনারা যাবার আগে একবার একটু ভেবে যাবেন। এই যাওয়ার ফলে হয় কি, বিদেশে গিয়ে অনেক পুরুষের সাথে আপনারা মানে পরিচয় হয় বাঙালির সাথে, তারা আবার আপনাদেরকে ধোকা দেয়। আছে না এই চ্যানেলে ভিডিও, জর্ডান, সৌদি, দুবাই, হাজারো বোনেরা ভাইয়েরা এই ধরনের ভিডিও পাঠাচ্ছেন। সেইখানে অনেকে গিয়া মালিক ভালো হইলেও বাঙালিদের হাতে প্রতারিত হচ্ছেন, আপনার সাময়িক ভালোবাসার সম্পর্ক করছেন, ওইখানে সেই থাকা দালালরা, লুটেরারা আপনাদের কষ্টের পরিশ্রমের টাকাগুলো লুটে নিয়ে যাচ্ছে। মন্দের ভালো হোক, বাংলাদেশেই থাকেন। আর যদিও যান, একমাত্র আপনার খুব কাছের মানুষ যে আপনি চিনেন, হয়তো আপনার ভাই বা আপনার বাবা সেই বাড়ির ড্রাইভার বা কোনো একটা কাজে আছে, ওই রকম ক্ষেত্রে আপনি যেতে পারেন। কিন্তু আননোন দালালদের মাধ্যমে এই রাস্তাটা বড়ই কণ্টকময় বোনেরা। আপনারা ভাইরাও নিজেদের পরিবারের কাউকে পাঠাতে ভালো করে যেচে, ভালো করে ভেবে তারপরেই পাঠান, কারণ টাকা তো জীবনের জন্য, তাই না? যদি জীবনই না থাকে, মান সম্মানই না থাকে, সেই টাকার কোনো ভ্যালু নাই। আল্লাহ সবাইকে হেফাজত করুক। কুলসুম বোন, আপনি আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।